নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আজ তোমাদের অনুশীলনী এগারো পয়েন্ট একের দশ নম্বর অঙ্ক নিয়ে আলোচনা করব। অঙ্কটা অনেক ইম্পর্টেন্ট, প্রায় পরীক্ষায় আসে। তো অঙ্কে দেয়া আছে দেখো, এক্স সমান four A B divided A plus B হলে দেখাও যে X plus two A divided X minus two A plus X plus two B divided X minus two B equal two. তো আমাদের এক্স সমান সমান four A B divided A plus B, এটা নিয়ে আমাদের কাজ করতে হবে। তো আমরা প্রথমে লিখব দেওয়া আছে, দেওয়া আছে X equal X equal four A B divided A plus B. তো প্রথমে আমরা দেখব যে মান বের করতে বলবে, এই মান বের করবে করতে বলবে যেখানে, সেখানে দেখব যে এক্স এর সাথে কি দেয়া আছে। তাহলে দেখো এক্স এর সাথে দেয়া আছে টু এ, এবং প্রথম অংশে দেয়া আছে এক্স এর সাথে টু এ এবং দ্বিতীয় অংশে দেয়া আছে এক্স এর সাথে টু বি। তাহলে যেহেতু এক্স এর সাথে টু এ আছে, এই এক্স এর সাথে যা থাকবে, যে এক্স প্লাস টু এ থাকতে পারে, এক্স প্লাস বি থাকতে পারে, এক্স প্লাস থ্রি এ থাকতে পারে, যাই থাকবে এক্স এর সাথে সেই সংখ্যাটা দিয়ে আমরা ভাগ করব। তাহলে যেহেতু এখানে এক্স এর সাথে টু এ আছে, এক্স প্লাস টু এ, তাহলে আমরা প্রথমে টু এ দিয়ে ভাগ করব, উভয় পক্ষকে টু এ দ্বারা ভাগ করব। তাহলে দেখো X divided two A equal four A B divided two A into A plus B. এখন দেখো টু দিয়ে ফোর এ ভাগ যায়, দুই দুগুণে চার, তারপর এ এ বাদ যায়, তাহলে এখানে থাকে X divided two A equal এখানে থাকে two B divided A plus B. তাহলে প্রথম আমরা এই এক্স এর সাথে যা থাকবে তার সাথে আমরা ভাগ দিব, ভাগ দেওয়ার পর কাটাকাটি করে যে অংশটা পাবো, এই অংশটা হওয়ার পর পাওয়ার পর আমরা যোজন বিয়োজন করব। তাহলে এখন আমরা যোজন বিয়োজন করব। দেখো তাহলে যোজন বিয়োজনের নিয়ম কি? তো লবকে লব উপরে নিচে নিব, লব যা থাকবে লব উপরে নিচেও নিব, তারপর যোজনের জন্য যোগ, বিয়োজনের জন্য বিয়োগ নিব, এবং হরে যা থাকবে সেটা লবেও নিব হরেও নিব।
তাহলে সোজা কথায় যোজন বিয়োজনের করব আমরা এইভাবে যে উপরেরটা উপরে নিচে, যোজনের জন্য যোগ, বিয়োজনের জন্য বিয়োগ এবং নিচেরটা উপরে নিচে। তাহলে এখন এটা করব, তাহলে উপরেরটা উপরে নিচে, তাহলে টু বি টু বি যোজন বিয়োজন, নিচেরটা উপরে নিচে, তাহলে এ প্লাস বি, নিচেরটা যখন নিচে নিব এই মাইনাসটা দিয়ে গুণন করে দিব, তাহলে মাইনাসে প্লাসে মাইনাস বি। তাহলে এখানে লিখবো যোজন বিয়োজন করি। তাহলে দেখো x plus two a divided x minus two a equal, দেখো টু বি সামনে প্লাস আছে এবং এই টু এর সামনেও প্লাস আছে, তাহলে টু বি আর বি যোগ করলে হবে three b plus a, two b এর সামনে প্লাস আর এই টু বি সামনে মাইনাস, তাহলে টু বি থেকে বি বাদ দিলে শুধু বি মাইনাস এ। তাহলে এটা দিব আমরা এক নং সমীকরণ। এখন অনুরূপভাবে আমরা দ্বিতীয় অংশে করব। দেখো দ্বিতীয় অংশে এক্স এর সাথে আছে টু বি, তাহলে আবার আমরা এই উদ্দীপকে যা থাকবে এটা নিব, নেওয়ার পর আমরা টু বি দ্বারা আবার ভাগ করব। তাহলে লিখবো আবার আবার x equal four a b divided a plus b. তাহলে এবার আমরা ভাগ করব টু বি দ্বারা, তাহলে x divided two b equal four a b divided two b into a plus b. তাহলে দেখো আবার অনুরূপভাবে কাটাকাটি করবো, দুই দুগুণে চার, এবার বি বি কাটা যায়, তাহলে এখানে থাকে এখন কি x divided two b equal উপরে থাকে two a divided a plus b. এখন আমরা আবার যোজন বিয়োজন করব, তাহলে যোজন বিয়োজন করব, উপরেরটা উপরে নিচে যোজন বিয়োজন, নিচেরটা উপরে নিচে। তাহলে যোজন বিয়োজন করব, নিচেরটা উপরে নিচে, যোজনের জন্য যোগ, বিয়োজনের জন্য বিয়োগ, আবার নিচেরটা উপরে নিচে। তাহলে আমরা এখন এই অংশে করি, তাহলে উপরেরটা উপরে নিচে, তাহলে টু এ টু এ যোজন বিয়োজন a plus b a plus a minus a minus b. তাহলে দেখো x plus two b divided x minus two b equal two a two a R এ যোগ করলে হবে থ্রি এ প্লাস এখানে হবে বি, টু এ থেকে এ বাদ দিলে এ মাইনাস বি, এটা হলো দুই নং সমীকরণ। এখন এই এক নং এবং দুই নং সমীকরণ যোগ করব না বিয়োগ করব এটা নির্ভর করবে আমাদের এই অঙ্কের উপর। আমার এই দুই অংশের মাঝে যদি যোগ চিহ্ন থাকে তাহলে আমরা সমীকরণ দুইটা যোগ করব, আর এখানে যদি মাইনাস দেওয়া থাকে তাহলে সমীকরণ দুইটা বিয়োগ করব। তাহলে যেহেতু আমাদের এখানে দেওয়া আছে প্লাস, তাহলে আমরা এক নং আর দুই নং সমীকরণ যোগ করব। তাহলে আমরা লিখব এক নং ও দুই নং যোগ করি। তাহলে এক নং এবং দুই নং যোগ করব। তাহলে এইটুকু এই অংশ আমি বুঝতে পারি। তাহলে লিখবো আমরা এখন এক নং এর বাম পক্ষ লিখবো। তাহলে এক নং এর বাম পক্ষ দেয়া আছে x plus two a divided x minus two a plus দুই নং এর বাম পক্ষ লিখবো x plus two b x plus two b divided x minus two b equal. এখন এক নং এর ডান পক্ষ লিখবো, তাহলে three b plus a minus divided b minus a plus দুই নং এর ডান পক্ষ লিখবো, তাহলে three a plus b divided a minus b. তাহলে এখন আমরা শুধু সমান সমান দিয়ে ডান পক্ষ অংশটুকু করব। তাহলে দেখো three b plus a divided b minus a plus, যেহেতু হরে এখানে দেওয়া আছে বি মাইনাস এ, এখানে দেওয়া আছে এ মাইনাস বি, তো আমরা এই b minus b b minus a আমরা করবো, বি এ মাইনাস বিটা বি মাইনাস এ বানাবো। বানাইতে গেলে আমাদের মাইনাস কমন নিতে হয়। তাহলে দেখো থ্রি এ প্লাস বি, এখানে আমরা মাইনাস কমন নিব, নিয়ে বি মাইনাস এ লিখব। তাহলে সমান three b plus a divided b minus a plus a minus a minus three a plus b divided b minus a. এখন যেহেতু আমাদের হর দুইটা হরেই একই হইল, তাহলে আমরা এখন লসাগু নিব। তাহলে b minus a b minus a লসাগু হবে b minus a, b minus a b minus a লসাগু হলো b minus a, b minus a দিয়ে বি মাইনাস এ ভাগ করলে ভাগফল হবে ওয়ান, ওয়ান দিয়ে লবে গুণ করলে হবে three b plus a minus b minus a দিয়ে বি মাইনাস এ ভাগ করলে ভাগফল হবে ওয়ান, ওয়ান দিয়ে আবার লবে গুণ করলে হবে three a plus a minus a minus b. তাহলে দেখো বি মাইনাস এ, এখানে থ্রি বি সামনে দেওয়া আছে প্লাস আর বির সামনে দেওয়া আছে মাইনাস, যেহেতু আলাদা চিহ্ন বিয়োগ করব। থ্রি বি থেকে বি বাদ দিলে হবে two b minus three a সামনে মাইনাস আর এর সামনে দেওয়া আছে প্লাস, তাহলে আলাদা চিহ্ন, তাহলে থ্রি এ থেকে এ বাদ দিলে হবে two a b minus a. দেখো এখন উপরে টু কমন নেওয়া যায়, তাহলে টু যদি আমি কমন নেই তাহলে এখান থেকে বি মাইনাস এ, তাহলে উপরে লব এবং হরে দেওয়া আছে বি মাইনাস এ, উভয় পক্ষে b minus a b minus a বাদ যদি দিই তাহলে আমাদের থাকে টু। তাহলে দেখো এটা আমাদের মান প্রমাণ করতে বলছে কত, টু।
এই এর মান বের হবে টু। তাহলে দেখো আমাদের এই যে মান বের হয়েছে কত? টু। তাহলে আমরা এই অংশটা যদি এখন লিখি এখানে, তাহলে x plus two a divided x minus two a plus x plus two b divided x minus two b equal to. তাহলে এটা হবে আমাদের অ্যান্সার। তাহলে আজ এই পর্যন্ত, ধন্যবাদ সকলকে।